মা বাবা দোয়া স্মৃতি ফাউন্ডেশনের সম্মানিত প্রতিষ্ঠাতা ইয়াকুব খানের উদ্যোগে শীতবস্ত্র বিতরণ। উক্ত শীতবস্ত্র বিতরণে এখন বক্তব্য রাখবেন কাজী নিয়াজ উদ্দিন।
বারোঘরিয়া গ্রামের ইয়াকুব খান ভাই সাংগঠনিক একজন ব্যক্তিত্ব এবং গ্রামের প্রবীণ মুরব্বী এখানে বসে আছেন। সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বিগত দিনে পাঁচ বছরে আমরা সাংগঠনিক সিস্টেমে যে ক্ষুদ্র ক্ষুদ্র প্রয়াসে আমরা যে কাজটুকু করে আসতেছি, দুটি ইউনিয়ন প্রবাসী সামাজিক সংগঠনের পরিপ্রেক্ষিতে ইয়াকুব খান ভাই আমাদেরই সংগঠনের একজন যোদ্ধা, রেমিটেন্স ফাইটার। ওনার নিজের মা বাবা দোয়া স্মৃতি ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা জনাব মোহাম্মদ ইয়াকুব খান ভাই শীত বস্ত্র ও দোয়া মাহফিলের যে একটা সুন্দরতম আয়োজন করেছেন, এতে আমরা প্রসন্ন। আমরা এলাকা ভিত্তিক একটা কথাই জানি, আমাদের কোরআন এবং আমাদের কিতাবেও লেখা আছে, আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কারভাবে বলেছেন, মানুষ মানুষের জন্য, মানুষকে সর্বোচ্চ ভালোবাসতে হবে। মানুষের দুঃখ লাঘবে যে ব্যক্তি মানুষকে একটা প্রলেপ এবং একটা প্রোডাক্ট দেওয়ার জন্য একটি কম্বল বিতরণে সহায়তা করবেন, তাতে কিন্তু সর্বোপরি ওই ব্যক্তি এবং ওই ব্যক্তির পরিবার তথা আমরা সবাই আনন্দিত এবং প্রসন্নিত। আমরা প্রত্যেক পাড়ায় পাড়ায় যে গতিসীমা রেখে সংগঠন গঠিত হয়েছে, এতে কিন্তু আমি ব্যক্তি এবং আপনি ব্যক্তি সহ সবাই খুশি আনন্দিত। আমি ইয়াকুব খান ভাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং ওনার আব্বা আম্মার জন্য বিশেষ করে আপনারা দোয়া করবেন যারা আজকে শীত বস্ত্র কালেক্ট করবেন। আজকে বিতরণকালে আপনারা সুন্দরভাবে যে জিনিসটা নিয়ে যাবেন তার পরিপ্রেক্ষিতে দোয়া করবেন ইয়াকুব খান ভাইয়ের এই পরিবার তথা ওনার আব্বা আম্মার জন্য। সংগঠন এমন একটি জিনিস যে সংগঠনের পরিপ্রেক্ষিতে ক্ষুদ্র ক্ষুদ্র প্রয়াসে অনেক কিছু গড়ে তোলার পেছনে আমরা প্রত্যেক পাড়া ভিত্তিক ভালোবাসা, মায়া, শান্তি, শৃঙ্খলা, বিনয়ী সবকিছু আমরা প্রতিষ্ঠা করব। আমরা সর্বকালের সর্বসেরা মুসলিম জাতি হিসেবে আমাদেরকে আপনারা যেভাবে সকাল সন্ধ্যা হাসি মুখে দেখবেন, সেইভাবে আপনাদের সন্তানও সেটা শিখবে। আজকের এই অনুষ্ঠানে সংক্ষিপ্ত, বেশি কথা বললে অনেক কথাই বলা যায়, কিন্তু কথা বলার মতো সেই পরিবেশটুকু আজকের এই মাগরিব সন্ধ্যায় হয়ে যাচ্ছে। আপনারা শুধুই দোয়া করবেন আপনাদের সন্তানের জন্য, প্রবাসী রেমিটেন্স ফাইটারদের জন্য। সংগঠন গড়ে উঠুক প্রত্যেক পাড়ায় পাড়ায়, আর সেই সংগঠনের মাধ্যমে আমরা আপনাদেরকে সেবামূলক কার্য ভূমিকা, নগদ অর্থ তথা এবং শীত বস্ত্র আমরা দিতে পারি যেন দোয়া করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আপনারা হচ্ছেন প্রবীণ মুরব্বী, গ্রামের প্রবীণ মুরব্বী, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, প্রবাসী ভাইদের জন্য দোয়া করবেন। আপনাদের দোয়া এবং আপনাদেরই ভালোবাসায় আমরা প্রবাস জীবন থেকে আপনাদেরকে সাহায্য সহযোগিতা করতে পারবো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।